আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভারতের যে প্যানপ্যানে মিডিয়া, মোদির গদি মিডিয়া, সেই গদি মিডিয়ার সম্বন্ধে কিছু কথা বলার জন্য আমি এসেছি। তারা বলছে বাংলাদেশে আইএসআই প্রধান গোপনে এসছেন এবং বাংলাদেশের সেনা প্রধান এবং বিভিন্ন সামরিক উচ্চপদস্থ আধিকারিকদের সাথে মিটিং করেছেন এবং বাংলাদেশে একটি মিসাইল কারখানা স্থাপন করবেন। সেটা কোথায় করবেন সেটা বলছে একবার সিলেটে, আবার বলছে চট্টগ্রামে, আবার বলছে খুলনাতে, এবং আবার বলছে বিভিন্ন নর্থ বেঙ্গলের দিকে, রাজশাহী রাজশাহী ওইদিকে। এই কথার কোনো ঠিক নাই, এক এক সময় এক একটা কথা বলছে গদি মিডিয়া। আমাদের এখানে ভাই আমরা মিসাইল কারখানা কোথায় করবো? পাকিস্তানের, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, প্রথমে বলি, পাকিস্তানের আইএসআই প্রধান বাংলাদেশে আসবেন না যাবেন না থাকবেন সেটা তোমার দরকার আছে? তুমি কি তোমার কররাজ্য মনে করো বাংলাদেশকে? হ্যাঁ, তুমি কি তোমার কররাজ্য বাংলাদেশকে মনে করো? সেটা মনে করলে ভুল ভুল করবে, তোমার বোকার স্বর্গে তুমি বাস করছো। তুমি যে বাংলাদেশকে তোমাদের কররাজ্য মনে করো সেটা তুমি বোকার স্বর্গে বাস করছো। সেটা তোমাদের দাসী ফ্যাসিস্ট হাসিনা ছিল যখন, তখন তোমরা মনে করতে পারতে। এখন প্রফেসর ইউনূস সাহেবের রেজিম আর হাসিনার রেজিম এক নয়, ভুলে যাও, ঘুম থেকে উঠো, বাস্তবতা স্বীকার করে নাও। পাকিস্তানের ধরলাম পাকিস্তানের আইএসআই প্রধান আসছে, তো আসবে, তোমার সমস্যা কি? তোমাদের এখানে যখন কেউ আসে তখন আমাদের সমস্যা হয়। তোমরা এত বড় দেশ, আমরা ছোট দেশের যদি সমস্যা না হয়ে থাকে, তোমাদের আমাদের এখানে কেউ আসলে তোমার কেন সমস্যা হবে? আর পাকিস্তানের সাথে আমরা রিলেশন করব, সামনে আরো বৃদ্ধি হবে। আমরা চেষ্টা করব পাকিস্তানের সাথে পারমাণবিক অস্ত্রের ডিল করার জন্য। এবং ডিফেন্স রেঞ্জের মিসাইল কারখানা কোথায় বসাবে? সিলেটে বসাবে না চট্টগ্রামে বসাবে না রাঙ্গামাটিতে বসাবে, হিলট্যাক্সে বসাবে না খুলনায় বসাবে না যশোরে বসাবে না রাজশাহীতে বসাবে না সৈয়দপুরে বসাবে না এই তোমাদের যে এয়ারবেস আছে ও তার কাছাকাছি বসাবে, সেটা বাংলাদেশের ব্যাপার। বাংলাদেশের সীমান্তে বাংলাদেশ ইচ্ছা করলে যে কোনো জায়গায় বসাতে পারবে, সেটা বাংলাদেশের এখতিয়ারভুক্ত জিনিস। তোমরা কে সেটা বলার? বাংলাদেশে কোথায় বসাবে না বসাবে তোমরা বলার কে? সেটা তোমরা বলার কেউ না।
তো সেটা এই সমস্ত চাণক্যগিরি, এই সমস্ত আর কথা করবা, কোনো লাভ তো হয়নি। কই তোমাদের দাসী শেখ হাসিনার তো তোমরা বাঁচিয়ে ক্ষমতায় রাখতে পারোনি। এটা মনে রাখবে, আগস্টের যে বিপ্লব ছাত্র জনতার এবং ছোট শিশুদের পর্যন্ত মেরে ফেলে হয়েছে, শেখ হাসিনা মেরেছে, আড়াই হতে তিন হাজার ছাত্র জনতা মেরেছে, ছাত্রদের সংখ্যা অধিক, গণকবর দিয়েছে, পুড়িয়ে ফেলেছে, লাশের কোনো অস্তিত্ব নাই, গায়েব করে ফেলেছে গুম খুনের মতো। আর তোমাদের এই মিডিয়া যে প্যান ব্যানারি, আমি সেটার একটা ভিডিও ক্লিপ এই এটার পরে আপনারা দেখতে পারবেন একটা ভিডিও ক্লিপ, সেই ক্লিপটা আশা করি আপনারা দেখবেন, একটা বুঝতে পারবেন। আমার চ্যানেলটাকে লাইক করেন, শেয়ার করেন, বেল আইকনটা প্রেস করেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলে যান না।
কোথায় বসানো হবে এই নিউক্লিয়ার মিসাইল ফ্যাক্টরি, কোথায় বানাতে চায় পাকিস্তান, তাদের কোন জায়গাটা দেখে পছন্দ হলো?
হুম
আমি আপনাকে বলি, দেখেন, বাংলাদেশের মেইন কয়েকটা বর্ডার এরিয়া যদি ধরি, ধরেন ভারতের সেভেন সিস্টারকে যদি টার্গেট করা হয়, in that case Sylhet could be a good option.
হুম Seven sister.
সিলেটে যদি ফাতাহ টু ইনস্টল করা হয় তাহলে আপনি দেখেন আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা সবগুলো কিন্তু কাভার হবে সিলেট।
হুম মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, আসাম।
তা আবার আপনি দেখেন চিটাগং যদি দেওয়া হয়, চিটাগং থেকে কিন্তু ইভেন বার্মাকেও ধরা যায়।
হুম
হ্যাঁ, আবার এদিকে যদি আমরা রাজশাহীতে দেই, রাজশাহী এবং আমরা যদি রাজশাহী, রংপুর, এই খুলনা, এই তিনটা জায়গায় যদি বসানো হয় তাহলে আপনি দেখেন ওয়েস্ট বেঙ্গল পুরোটা কিন্তু, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, এগুলো বিহার, হ্যাঁ, পাটনা,
হুম বিহার,
এতটুকু কিন্তু জায়গা কাভার হয়। So four hundred kilometre is a big distance. এটা রাজশাহী, রংপুর, খুলনাতে বসালে আপনি ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, পাটনা, বিহার সবগুলা কাভার হয়। আর এদিকে সিলেটে বসালে তো আপনার সেভেন সিস্টার পুরোটাই কাভার হচ্ছে। তো এই আমি জানি না বা আমাদের কাছে এখনো একুরেট তথ্য নেই যে স্পটটা কোথায় হবে, কিন্তু যেহেতু আইএসআই প্রধান আসছে, ডেফিনেটলি উনি ওনার প্ল্যান প্ল্যান করে এসেছিলেন এবং উনি দেখে গেলেন, এবং অবশ্যই এটা আমরা বাস্তবায়ন কিভাবে হচ্ছে আপনার নজর রাখবো এবং আপনাদেরকে জানাবো।
হুম
তো আমি মনে করি সিলেটের সিলেট, চিটাগং দুইটা স্পট আছে, ওইদিকে আপনার আমাদের আমাদের উত্তরবঙ্গ মানে রংপুরের দিকে, আবার ওইদিকে আমাদের রাজশাহী, খুলনা আছে।
হুম
তো এই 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 সমস্ত জায়গাগুলোতে কিন্তু ইজিলি টার্গেট করা যাবে ফাতাহ টু দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গায় বসালে।
হুম
তো এইটাই এই প্ল্যান নিয়েই পাকিস্তান এগুচ্ছে।
হুম
পাকিস্তান বাংলাদেশকে বলেছে তোমাদেরকে আমরা এটা ফ্রি দিচ্ছি, তো তোমাদের তো কোনো কিছু করা দরকার নেই, আমরা সব টুকু করবো। তো মূল উদ্দেশ্য হলো ভারতকে একটা আতঙ্কের মধ্যে রাখা এবং ভারতের যে কোনো জায়গায় আঘাত করতে
হুম
দাদা, একটা প্রশ্ন এখান থেকে খুব স্বাভাবিকভাবে উঠে আসছে যে কোথাও একটা কিছু ফ্যাক্টরি বানাতে গেলে তার জন্য তো মেটেরিয়ালস দরকার, সেইগুলোই কি তাহলে সেই জাহাজে করে এসেছিল?
তখনই বাংলাদেশ।
এই আলাপ আলোচনাটা কি অনেকদিন আগে থেকেই শুরু হয়েছিল?
হুম
জাহাজে করে কি তারই সামগ্রী এসেছিল বলে মনে করছেন?
না, আমি মনে করি যে এটা এখনো তো প্ল্যানিং স্টেজে আছে। হ্যাঁ, যেহেতু প্ল্যানিং স্টেজে আছে, জাহাজে করে আমার মনে হয় না এগুলো এসেছিল। তবে অবশ্যই আরো আসবে, জাহাজ তো আসতেছেই।
হুম।
তো ভবিষ্যতে যখন প্ল্যানিং স্টেজে যে অ্যাসেসমেন্ট হলো, অ্যাসেসমেন্টের পরে অবশ্যই আইএসআই প্রধান তাদের সেনাবাহিনী প্রধানের সাথে বসবেন এবং এটা একটা প্ল্যান উনি অবশ্যই করবেন যে কি হচ্ছে আসলে। পরবর্তীতে হয়তো বোঝা যাবে যে এটা কি হচ্ছে না হচ্ছে, কারণ এই মুহূর্তে জাস্ট একটা প্ল্যানিং স্টেজে আছে বিষয়টা, এটাই আমাদের কাছে খবর।
হুম।
তো জাহাজে করে এই মেটেরিয়ালগুলো আসছে বলে আমি মনে করি না, কারণ ফাতা টু ইনস্টল করার জন্য যে সমস্ত মেটেরিয়াল দরকার এটা আরো বিগ কনসাইনমেন্ট লাগবে হয়তো।
হুম।
তো এই বিষয়গুলোতে আমরা নজর রাখবো দেখি আসছে, বাট আমি মনে করি না যে গত জাহাজের যে শিপমেন্ট যে শিপমেন্ট গুলো আসছে এগুলোতে এই ফাতা টু মেটেরিয়াল আসছে, বাট ভবিষ্যতে অবশ্যই আসবে, কারণ উনি যেহেতু এসে গেছেন, দেখে গেলেন এবং অ্যাসেসমেন্ট করলেন যে কি হবে বাংলাদেশে, কোথায় বসালে ভারতকে হিট করা যাবে, তো এটা আমরা জানবো ডেফিনেটলি।
হুম। হুম।